কৃষক শ্রমিক জনতা লীগ করেছিলাম, তখন সখীপুরের আশি ভাগ মানুষ গামছা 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 করত। আমরা যদি আরো ভালো করতাম তাহলে এটা আরো বেশি হতো। আমরা কিন্তু ভালো করতে পারি নাই, নানা প্রতিকূলতার কারণে আমরা ভালো করতে পারি নাই। কিন্তু তারপরে আমি বলবো সখীপুরের মানুষ আমাদেরকে ভালোবাসে, গামছাকে ভালোবাসে, আমি সখীপুরকে ভালোবাসি। এখানে আমার অসুবিধা বা বিপদ, এইখানে আমার কাছে awami league, বিএনপি, জাতীয় পার্টি, অন্য দল সখীপুরে আমার কাছে নাই। যেই সখীপুরের মানুষ সেই মুক্তিযুদ্ধের মানুষ, স্বাধীনতার মানুষ, আমার বুকের মানুষ। এই জন্যে এই জন্যে অনেক কথা হয়, আমার তাদের প্রতি কোনো ক্ষোভ, দুঃখ, রাগ এটা হয় না। কেন জানি হয় না। মনে হয় এরা আমার আত্মীয় স্বজন, এরা আমার বাপ চাচা, যারা ছোট তারা আমার সন্তান সন্ততি। তাই জন্য আজকের এই এটা বর্ধিত সভাটা আমি ভাবছিলাম আমার ওখানেই হোক, ভালো জায়গা আছে। সানোয়ার বলল, সবুর বলল এখানে হইলে ভালো হয়। নয়া মুন্সির ইসেরা একটা দোকানের বেড়া খুলে দিতে চাইছে। নয়া মুন্সির কোনো তুলনা নাই, নয়া মুন্সির কোনো তুলনা নাই। মুক্তিযুদ্ধে তার ভূমিকার কোনো তুলনা নাই। স্বাধীনতার পরে অনেকজন অনেক রকম করেছে, সামাজিক বা আর্থিক ব্যবসায়িক সুযোগ সুবিধার জন্য মানুষ অদল বদল হয়, কিন্তু নয়া মুন্সির কোনো অদল বদল ছিল না। তার বুক পিঠ একই রকম। আমি তোমাদেরকেও সবাইকে বলবো যে তোমরাও নয়া মুন্সির প্রতি, তার পরিবারের প্রতি তোমরা একটা সম্মান রাখো, শ্রদ্ধা রাখো। বহুদিন পরে বহুদিন পরে আমি সেদিন যে মাকড়াই গিয়েছিলাম, মাকড়াই মুক্তিযোদ্ধাদের উপস্থিতি দেখে আমার মন ভরে গেছে। আসলে পছন্দ হলে হাততালি দিলে জোরে জোরেই দিতে হয়, একটু এরপরে গিয়েছিলাম তিরিশ তারিখ ভূয়াপুরে, অসাধারণ অসাধারণ মুক্তিযোদ্ধা। সেখানে meeting শেষে দালাল দালাল বলে স্লোগান দিয়েছে। আমার কাছে কিন্তু ভালো লাগছে, দালাল বলা খারাপ কথা না। একাত্তরের দালাল আর আজকে দালালের পার্থক্য আছে, আর সে দালাল কিনা এটাও ব্যাপার আছে। এটা ঠিক আছে, বলছে, বলল joy bangla চলবে না, চলুক, তুমি বলো চলবে না, আমি বলি চলবে, এটাও একটা রাজনৈতিক কথা, এটাও একটা রাজনৈতিক কথা। তাই কোনো প্রতিবাদ করলে, কোনোখানে মিছিল করলে, কোন মানুষ কি বলে সেটাকে একটু শুইনা দেখো। মানুষের পছন্দ অপছন্দ গত ষোলো বছর নষ্ট হয়ে গেছে। আমরা সেই মানুষের পছন্দ অপছন্দ সেইটা আবার ফিরিয়ে আনতে চাই। আমরা awami league চাই না, আমরা joy bangla চাই। আমরা শেখ হাসিনাকে চাই না, বঙ্গবন্ধুকে চাই, বাংলাদেশকে চাই। এটার বিরুদ্ধে যারা যাবেন যান, অসুবিধা নাই। আর যদি বঙ্গবন্ধু স্বাধীনতা